নমস্কার বন্ধুরা, Rina's Kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বেগুন দিয়ে ইলিশ মাছের তেল ঝাল। আমাদের বাঙালিদের ইলিশ মাছ কিন্তু খুবই প্রিয় একটা মাছ। ইলিশ মাছ ভালোবাসে না এমন বাঙালি পাওয়া কিন্তু খুবই মুশকিল। প্রায় বেশিরভাগ বাঙালি কিন্তু ইলিশ মাছ খেতে খুবই পছন্দ করেন। আর এই ইলিশ মাছ আমি বেগুন দিয়ে কিভাবে রান্না করেছি আর কি কি উপকরণ ব্যবহার করেছি সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে বেগুন দিয়ে ইলিশের তেল ঝাল রান্না করে খাবেন। প্রথমেই আমি চার টেবিল চামচ সর্ষে দেখুন এক ঘন্টা জলে ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পর সর্ষেটাকে কিন্তু খুব ভালো করে ধুয়ে ছেঁকে নিচ্ছি। দেখুন একটা চা ছাঁকনি দিয়ে জলটাকে ছেঁকে নেব। বাইরে কিন্তু প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বন্ধুরা, আর এই বর্ষায় ইলিশ মাছ খেতে কিন্তু দারুণ লাগে। দেখুন এইভাবে ভিজিয়ে রাখলে সর্ষের মধ্যে অনেক সময় কিন্তু ছোট ছোট পাথর থাকে, বালি থাকে, সেগুলো কিন্তু আলাদা হয়ে যায় খুব সহজে আর ভালোভাবে সর্ষেটাকে পেস্ট করা যায়। দেখুন সমস্ত সর্ষেগুলো একটু মিষ্টি মিক্সিং জারের মধ্যে আমি নিয়ে নিয়েছি। আর চারটে কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি সাইজের আদা আমি ছাড়িয়ে টুকরো টুকরো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। এবারে জলটা পরিমাণ একটু বেশি দিতে হবে, সর্ষেগুলো জলে ডুবে থাকবে সেই হিসেবে আমি জল দিয়ে দিয়েছি। দেখুন কত সুন্দর মিহি পেস্ট রেডি হয়েছে। আর সর্ষেটা এক ঘন্টা ভিজিয়ে রাখার জন্য কিন্তু একদম তেতো হবে না এই পেস্টটা, দারুণ টেস্টি হবে। সর্ষের পেস্টটা এইভাবে অবশ্যই পেস্ট করবেন, দেখবেন তিতো একদমই হবে না। যাই হোক, সর্ষের পেস্টটা আমি সরিয়ে রেখে ছ পিস মাছ নিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন ইলিশ মাছ, পাঁচটা দাগা একটা লেজা, আর প্রয়োজন মতন লবণ আর হলুদ ভালো করে ইলিশ মাছে মাখিয়ে নিতে হবে। ইলিশ মাছ দেখতে যেমন সুন্দর, এর কিন্তু প্রচুর গুণ রয়েছে বন্ধুরা। ইলিশ মাছ আমাদের হৃৎপিণ্ডকে খুবই ভালো রাখে। আর ইলিশ মাছে আর্জেনিন নামক একটি উপাদান বিষণ্ণতা থেকে মানুষকে কিন্তু দূরে রাখে। আর ইলিশ মাছে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ডি। আর ইলিশ মাছের তো আরও প্রচুর গুণ রয়েছে। ইলিশ মাছ খাওয়া খুবই ভালো, ত্বকের জন্যেও ইলিশ মাছ খুবই ভালো। তাই চেষ্টা করবেন এই বর্ষায় ইলিশ মাছ খাওয়ার। আর এই রকম যদি একটা ইলিশ মাছের রেসিপি থাকে তাহলে দুপুরের খাওয়াটা কিন্তু দারুণ জমে যায়। দেখুন লবণ আর হলুদ আমি ভালো করে মাখিয়ে নিয়েছি মাছটার মধ্যে, মাছগুলোর মধ্যে। এবারে অল্প পরিমাণে এক টেবিল চামচ মতন সর্ষের তেল আমি সমস্ত মাছগুলোর মধ্যে এইভাবে মাখিয়ে নেব। খুব ভালো করে কিন্তু মাখিয়ে নিতে হবে।
দেখুন এইভাবে ভালো করে আমি মাখিয়ে নিয়েছি। আর এদিকে ওভেনে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তিন টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়েছি। এবারে একে একে ইলিশের টুকরোগুলো আমি ছেড়ে দেবো। ইলিশ মাছের পিসগুলো খুব কড়া করে কিন্তু ভাজবো না, গ্যাসের ফ্লেমটা হাইয়ে রেখে একটু নাড়াচাড়া করে নেব, কালারটা হালকা চেঞ্জ হবে সেই হিসেবে ভেজে নেব। আর বন্ধুরা, বাজার থেকে যখন ইলিশ মাছ কিনবেন একটু দেখে কিনবেন। ইলিশ মাছটা হাত দিয়ে চাপলে দেখবেন যেটা শক্ত হয়ে আছে সেটা কিন্তু ভালো মাছ, আর যেটা হাত দিয়ে আঙুল দিয়ে টিপলে টিপ বসে যায় সেটা কিন্তু নরম মাছ, সেই মাছ খেতে কিন্তু খুব একটা ভালো হয় না। তাই একটু দেখে শক্ত ধরনের ভালো ইলিশ মাছ কিনবেন, তাতে কিন্তু রেসিপিটা দারুণ হবে। আর মাছগুলো কিন্তু আমার ভাজা হয়ে গেছে, খুবই হালকা করে ভেজেছি। ইলিশ মাছ কিন্তু কড়া করে ভাজার কোনো প্রয়োজন নেই। এইভাবে হালকা করে ভেজে আমি মাছগুলোকে উঠিয়ে নিলাম কড়াই থেকে। আবারও দিয়ে দিলাম তিনটে মাছ, দিয়ে একইভাবে হালকা করে আমি ভেজে নেব। নরম মাছ হলে কিন্তু ভেঙে যাবে, তাই বাজার থেকে একটু শক্ত মাছ কিনবেন, তাতে কিন্তু রেসিপিটা দারুণ হবে। দেখুন ইলিশ মাছটা কিন্তু অনেকটাই তেল উঠেছে, আমি যা তেল দিয়েছিলাম তার থেকে কিন্তু তেলের পরিমাণটা বেশি হয়ে গেছে। এবারে দেড়খানা মিডিয়াম সাইজের বেগুন আমি দেখতেই পাচ্ছেন কিভাবে কেটে নিয়েছি, একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। নিয়ে বেগুনগুলোকে আমি হাই টু মিডিয়াম ফ্লেমে একটু ভেজে নেব। কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে নেবো। আমি কিন্তু সিদ্ধ করব না খুব একটা তেলের মধ্যে, একটু হাই টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেবো। আর দিয়ে দিলাম লবণ স্বাদ অনুসারে, অল্প করে হলুদ দিয়ে বেগুনটাকে হাই টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ভেজে নেবো। এইভাবে নাড়াচাড়া করলে কালারটা কিন্তু খুব তাড়াতাড়ি চেঞ্জ হয়ে যাবে, খুব বেশি ভাজার দরকার নেই, কালারটা চেঞ্জ হলেই হবে। দেখুন বেগুনের কালারটা কিভাবে আস্তে আস্তে চেঞ্জ হয়ে গেছে। বেগুনটা আমি এইভাবে ভেজে নেব। নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো। গ্যাসের ফ্লেমটা কিন্তু লোয়ে রেখেছি। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে জল, যাতে গুঁড়ো মশলাগুলো পুড়ে না যায়। আর দিয়ে দিলাম অল্প পরিমাণে ঝাল লঙ্কার গুঁড়ো, এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালটা আপনারা আপনাদের স্বাদ অনুসারে দেবেন। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা আমি কিন্তু কালার আসার জন্য দিয়েছি, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আবারও অল্প পরিমাণে জল দিলাম, দিয়ে হাফ চামচ জিরে গুঁড়ো আর হাফ চামচ ধনে গুঁড়ো যোগ করে দিলাম। দিয়ে দুই টেবিল চামচ আমি সর্ষে আর আদা কাঁচা লঙ্কার যে পেস্টটা রেডি করেছিলাম সেই পেস্টটা দুই টেবিল চামচ কিন্তু আমি এর মধ্যে ব্যবহার করলাম। দুই টেবিল চামচ দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করে নেব, খুব বেশি কিন্তু কষার প্রয়োজন নেই। বেগুনটা তো খুব বেশি ভাজিনি, তাই শক্তই রয়েছে। এইভাবে পেস্টটা দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে দেখুন জল জল ভাবটা যেটা ছিল সেটা কিন্তু একদমই শুকিয়ে গেছে। এই পর্যায়ে আমি জল যোগ করে দেবো, তবে খুব বেশি জল দেবার দরকার নেই, প্রয়োজন মতন দিলেই হবে। দেখুন জল দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। আরও একটু জল আমি যোগ করে দেবো, কেননা এই জলে আমার তরকারিটা হবে না, মাছগুলো যেহেতু যোগ করব। দিয়ে আর একটু জল দিয়ে ফুটে ওঠা পর্যন্ত আমি অপেক্ষা করব। দেখুন প্রয়োজন মতন জল আমি দিয়ে দিয়েছি। তরকারিটা ফুটতে শুরু করেছে। এবারে ভাজা ইলিশ মাছগুলো এর মধ্যে ছেড়ে দেবো। দেখুন সমস্ত মাছগুলো কিন্তু আমি দিয়ে দিয়েছি। দিয়ে হালকা করে একটু নাড়াচাড়া করব। ইলিশ মাছ খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু ভেঙে যাবার সম্ভাবনা থাকবে। এবার ঢাকা দিয়ে পাঁচ মিনিট রান্না করে নেব। খুব বেশি রান্না করার দরকার নেই, খুব তাড়াতাড়ি কিন্তু ইলিশ মাছ সিদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। দেখুন দেখুন বেগুনগুলো কিন্তু ঘাটেনি। রেসিপিটা আমার রেডি হয়ে এসছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এইভাবে ইলিশ মাছের রেসিপি বানিয়ে।